আসসালামু আলাইকুম। অনেকের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে শীতে মুরগিকে কিভাবে সুস্থ রাখবো। সো শীতে মুরগিকে সুস্থ রাখার জন্য যে আমার হাতে একটা দেখছেন, এটা হচ্ছে হেমিকো পিএইচ। এটা শীতে মুরগিকে সুস্থ রাখার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক উপকার। তো সেটা হচ্ছে যে এই হেমিকো পিএইচটা শীতে মুরগিকে সুস্থ রাখবে যেভাবে, সেটা হচ্ছে যে মুরগির যে সবল ব্যাকটেরিয়া আছে, যেটা কার্যকারী ব্যাকটেরিয়া মুরগির, সেই কার্যকারী ব্যাকটেরিয়াকে আরও সক্রিয় করে তুলবে এবং যেগুলা অকার্যকারী যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে সতেজ করে রাখবে এবং যেগুলো হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া সেগুলোকে আরও দুর্বল করে তুলবে। সো এর সাথে হচ্ছে আপনারা লাইসোভিটটা প্রয়োগ করে থাকতে পারেন। সো আমরা শীতে মুরগিকে প্রতি মাসে দুইবার করে হচ্ছে আমরা প্রয়োগ করে থাকি। সেটা হচ্ছে মাসের প্রথম 3 দিন এবং মাসের লাস্ট 3 দিন। এবং আমরা এটা প্রয়োগ করে থাকি 1 লিটার পানিতে 1 ml করে। প্রথম 3 দিন 1 লিটার পানিতে 1 ml করে এবং মাসের যে লাস্টের 3 দিন আছে 1 লিটার পানিতে 1 ml করে প্রয়োগ করে থাকি। সেক্ষেত্রে আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের মুরগির যে শীতের যে সমস্যাগুলা, খারাপ যে ব্যাকটেরিয়াগুলো আছে সে ব্যাকটেরিয়াগুলা মুরগির উপর অ্যাটাক করতে পারবে না। সো এই হেমিকোপিএসির সাথে আপনারা লাইসোভিটটাও দিবেন সেম প্রক্রিয়াতে, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে।